খালি থাকো থাকো, দলিল দিয়ে দলিল দিয়ে কবর দেওয়া যাবে। অনেক সময় দেখি দলিলের দরকার হয়, শবে বরাতের হালুয়া কোথায় আছে, শবে মেরাজ কোথায় আছে, শবে কদর কোথায় আছে। দলিল আমাদের কাছে আছে। আমরা শবে মেরাজ, শবে কদর, শবে বরাত জাগতে চাই কি চাই না? এই রাতে রাত সব বেদারি করে ইবাদত করা দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আমার ভাইরা, তো আমার মৌজু ওইদিকে না, শাবানুল মুআজ্জম বিদায় দুইটা কথা বললাম। মেরাজের চাঁদ গেছে আগে, মেরাজের ওয়াজ শুনছেন আজ কেউ করছে কি? মেরাজের ওয়াজ কেউ করছে? কেউ করছে কি? করলে বাদ দেবো, বেলেগ সাইড নেবো, কিছু কিছু কথা খালি তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। মেরাজ আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, মদিনাওয়ালা নবী, কামলেওয়ালা নবী, এই জমিন থেকে এই জমিন থেকে সিদরাতুল মুনতাহা পার করে লামকানে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ আসতে হইল। নবীজি মেরাজ করছে, তাতে কি আপনারা নারাজ হইছেন? নারাজ হইছেন? সুবহানাল্লাহর আওয়াজ এত ঠান্ডা কেন? বলেন সুবহানাল্লাহ। নবীজি এই জমিন থেকে মেরাজ করেছেন। নবীজি আমার নবী আপনার নবী মেরাজে গিয়েছেন আল্লাহর দিদারের জন্য। নবীজি ঘুমিয়ে আছেন হারাম শরীফে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবী ঘুমিয়ে আছেন, ঘুম যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা দিয়ে জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, জিবরাইল যাও আমার নবীকে ওই জমিন থেকে উঠাইয়া নিয়ে এসো, আমি আল্লাহ আমার নবীর দিদার করতে চাই, দেখতে চাই। সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ দেখতে চায় সেই নবীর মর্যাদা আছে কি আছে না? আর জোরে বলেন, আছে কি আছে না? যারা ভাই বলে তারা কি মর্যাদা দেয়? নবী কি ভাইয়ের মতো হইতে পারে? নবীর পসিনা মেশকো আম্বর চাইতে বেশি খুশবুদার। আর আমাদের পসিনা কি? কাছে যদি গরম একটু বেশি লাগলো কাছে দিয়ে মানুষ যাইতে পারে না, ঠিক না? নবী আমাদের মতো হতে পারে? জোরে বলুন, হতে পারে? আমার ভাইয়ারা বাবারা আমার, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, ঘুম যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বললেন, জিবরাইল সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও, আমার নবীকে ওই জমিন থেকে উঠাইয়া নিয়ে আসো। বুখারী মুসলিমের ভিতরে হাদিসগুলো রয়েছেন। বাবা, কেউ যদি দলিল চায়, অনেকেই বলে নবী নব্বই হাজার পর্দা অথবা সত্তর হাজার পর্দার আড়াল থেকে কথা বলেছেন, আল্লাহর সঙ্গে কথা হয়েছেন, কিয়ামত পর্যন্ত সময় দিয়ে যাব, কারো বাবার হিম্মত নাই এই কথার দলিল দিতে পারবে। আমরা বলবো আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর সম্মুখে বসে সরাসরি আল্লাহর সঙ্গে কথা কয়েছে, নিজ চোখে আমার আল্লাহ তাআলার দিদার করেছে। বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা আমার, সত্তর হাজার ফেরেশতা নিয়ে আসলেন, সত্তর হাজার ফেরেশতা নিয়ে আসতেছেন। এবার ফেরেশতা নিয়ে আসলেন, আল্লাহ তাআলা হুকুম দিলেন, জিবরাইল যাও যাও যাও, জমিনের মধ্যে আমার দয়াল নবীকে নিয়ে আসো। জান্নাতকে সাজায় দেওয়া হলো। জিবরাইল, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দাও, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দাও, আযাব আজকের জন্য উঠায় দেওয়া হোক। জিবরাইল যাও, সত্তর হাজার ফেরেশতা নিয়ে আসমানকে সাজায় দাও, জমিনকে সাজায় দাও, জান্নাত থেকে বুরাক নিয়ে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতা নিয়ে জান্নাতের ভিতরে ঢুকলেন। একটা বুরাক নিবে, একটা বুরাক নিবে, তালাশ করতে সারা জান্নাতের ভিতরে বুরাক তালাশ করতেছে। সুন্দর সুন্দর চেহারাওয়ালা বুরাক রয়েছে, এক একটা বুরাকের চেহারা স্বাস্থ্যপাতি কত সুন্দর রে বাবা। জিবরাইল দেখতে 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 একটা বুরাকের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছে বুরাকটা কাঁদতে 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 জান্নাতের মধ্যে শুকায় গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলে, বুরাক, তুমি কি জন্য কাঁদতেছ? সবাই আনন্দ হয়ে গেছে। আজকের রাতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর মহান দিদারের জন্য যাইবে। সবাই খুশিতে নাচতেছে, সবাই আনন্দ উল্লাস করতেছে। তুমি কি জন্য কাঁদতেছ? এবার বুরাক ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, আমি চল্লিশ হাজার বছর থেকে আমি চল্লিশ হাজার বছর থেকে এই জান্নাতের ভিতরে কাঁদতেছি। আমি শুনেছি আমার দয়াল নবী এই জমিন থেকে গো আল্লাহর মহান দিদার করার জন্য লামকানের মধ্যে চলে যাবে, লামকানের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা করার যাইবে। যেদিন নবী যাইবে সওয়ারি হিসাবে বুরাকের উপরে আমার দয়াল নবী চলে যাইবে। সওয়ার সওয়ারি করে বুরাকের উপরে চড়ে আমার দয়াল নবী আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাইবে। আমি বুরাক ওই দিন থেকে চোখের পানি ছেড়ে কাঁদতেছি, এই আশায় আমি কাঁদতেছি। আরে জান্নাতের ভিতরে কত বুরাক রয়েছে, হাজার হাজার বুরাক রয়েছে, সুন্দর সুন্দর বুরাক রয়েছে। আমি একটা কমজোর, আমি একটা না তাওয়া, আমি একটা কমজোর, আমার শরীরের ভিতরে শক্তি নাই, আমার মনে হয় ভাগ্য হবে না, আমার ভাগ্যে জুটবে না। আমার দয়াল নবী যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য যাইবে, আমি বুরাকের মনে হয় ভাগ্য হইবে না। আমি এই চিন্তায় আল্লাহর দরবারে মাথা সেও করে করে আমি কান্না কাটা শুরু করে দিয়েছি। আজকে চল্লিশ চল্লিশ হাজার বছর ধরে আমি কান্দিতেছি, যেদিন নবী মেরাজে যাইবে আমার দয়াল নবীকে যেন আমি পিঠে করে নিয়ে আল্লাহর দরবারে নিয়ে যাইতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কান্দা দরকার আছে কি আছে না? কান দিলে রহমত পাওয়া যায়। জোরে বলেন, কান দিলে কি পাওয়া যায়? তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কাঁদা দরকার আছে কি আছে না? তাহাজ্জুদের নামাজ যখন হবে, সময় হবে, উঠবেন, একটু জিকির করবেন, আল্লাহর দরবারে কান দিবেন, আল্লাহকে ডাকবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। অনেক রাত হয়ে গেছে, মহাব্বতে ডাক দেন, ইয়া আল্লাহ, ও ইয়া রহমান, ইয়া আল্লাহ কেউ ডাকতে জানেন না, হারে বড় দুঃখ লাগলো, একটু মহাব্বতে আল্লাহকে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের জন্য বোরাক নিয়ে আসা হলো। নবীজি ঘুমিয়ে আছেন। জিবরিল ডাক দিয়া বলেন, আল্লাহ আপনার নবী তো ঘুমিয়ে আছেন, ডাক দেওয়ার মতো হিম্মত আমার নাই। সুবহানাল্লাহ বলেন। যেই নবীকে জিবরাইল ডাক দিতে পারে না, আমার মতো ছোট মোটো খাটা মানুষে বলে নবী আমার, এই কথা বলা যাবে না। নবী নবীর মতো, আমরা নবীর উম্মতের মতো, ঠিক কিনা? নবী নবী, আমরা নবীর উম্মত, উম্মত কোনদিন নবীর মতো হইতে পারে? ভাইরা বাবারা আমার, জিবরিল ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার নবী ঘুমিয়ে আছেন, ডাক দেওয়ার মতো শক্তি আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, জিবরাইল তোমার জিহ্বাটা তোকে আমি কাপড় দিয়ে বানিয়ে দিয়েছি, কাপড় ঠান্ডা করে বানিয়ে দিয়েছি, কাপড় ঠান্ডা হয়, ঠান্ডা করে বানিয়েছি। আমার নবী হলেন নূরানি জিসিম, নূরানি জিসিম, আমার দয়াল নবী মাথা থেকে পায়ের তালু পর্যন্ত নূর, জোরে কোন ঠিক কিনা? আমি বলি না এই কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কারো যদি সন্দেহ হয় তাফসীরে জালালাইন, তাফসীরে ইবনে আব্বাস, তাফসীরে খাজিন, তাফসীরে মাদারিক, তাফসীরে নসফি, তাফসীরে তাফসীরে আপনার কি বলে, তাফসীরে রূহুল বায়ান, তাফসীরে রূহুল মানি, এই কিতাব কমপক্ষে দশটা কিতাবের তাফসীর আমি পড়েছি, হাওয়ালা পড়েছি। এই দশটা তাফসীর দেখে নিলে যার সন্দেহ আছে সন্দেহ দূর হয়ে যাবে। জোরে বলেন সন্দেহ। আমার দয়াল নবী নূর। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল তোমার জিহ্বাটা নবীর কদমে লাগাইয়া দাও, ঠান্ডা পৌঁছিবে, আমার দয়াল নবী ঘুম থেকে জাগৃত হয়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কদমের তালুর নিচে জিহ্বাটা লাগাইলেন। আল্লাহর নবী ঘুম থেকে জাগৃত হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল কি ব্যাপার, তুমি কি জন্য এই সময়ে এসেছো, কি ব্যাপার, আসার মকসদ কি? জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বুরাক নিয়ে সত্তর হাজার ফেরেশতার মারফতে আমাকে পাঠিয়ে দিয়েছে। আপনি নবীকে এই জমিন থেকে নিয়ে আল্লাহর মহান দিদারের জন্য আমার আল্লাহ আপনাকে দেখার জন্য বেতাব হয়ে আছে। সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে নাই, মনে বড় আশা যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল মদিনায়, বলেন মনে বড় আশা যাব মদিনায়। নবীজি ঘুম থেকে উঠলেন, ওঠার পরে ওযু করলেন, ওযু করলেন, ওযু করলেন, ওযু করে আমার দয়াল নবী তৈয়ার হয়ে গেলেন, আল্লাহর দিদারের জন্য যাবেন, বন্ধু বন্ধুর সঙ্গে দেখা করার জন্য যাইবেন। আল্লাহর নবী তৈয়ার হয়ে গেলেন, বুরাক নিয়ে আসা হলো, বুরাক নিয়ে আসলেন। আল্লাহর নবী কদম মুবারক বুরাকের উপরে উঠাইবে, মানে বুরাকের উপরে সওয়ার হইবে। এই সময় আমার দয়াল নবী বুরাকের উপরে সওয়ার না হইয়া আমার নবী রাহমাতুল লিল আলামিন বুরাকের পাশে দাঁড়ায় চিন্তায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য থেমে গেলেন? বুরাকের উপরে কি জন্য পাও কদম রাখেন না? আপনি কি জন্য বুরাকের উপরে সওয়ার হন না? আপনি চিন্তায় কি জন্য পড়ে গেলেন? ইয়া রাসূলুল্লাহ, আমার খেদমতের ভিতরে কোনো কমি হয়ে গেছে নাকি? কোনো বেয়াদবি হয়ে গেছে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরাইল রে, না না না, তোমার খেদমতের ভিতরে কোনো কমি হয় নাই, তোমার কোনো বেয়াদবি হয় নাই। কিন্তু জিবরাইল, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দিদার করানোর জন্য, আল্লাহ দিদার দেওয়ার জন্য, দেখা দেওয়ার জন্য আমি নবীকে আরশের উপরে লামকানের মধ্যে ডেকে নিয়েছেন, ডাকতেছেন, আমি যাইব লামকানে, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা এই জমিনের ভিতরে থাকবে যে রহমতের দরওয়াজা হযরতে আদম নবীর জন্য বন্ধ ছিল, নূহ নবীর জন্য বন্ধ ছিল, ইব্রাহিম খলিলুল্লাহর জন্য বন্ধ ছিল, ইসমাঈল জবিউল্লাহর জন্য বন্ধ ছিল, সমস্ত নবীর জন্য যেই রহমতের দরওয়াজা বন্ধ ছিল, আল্লাহ তাআলা সেই রহমতের দরওয়াজা আমি নবীর জন্য খোলা করে দিয়েছে। জিবরাইল রে, আমার গুনাহগার উম্মত এই জমিনের ভিতরে থাকবে যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডিক্লেয়ার না করে দিবে, ফয়সালা না করে দিবে। ওই কিয়ামতের ময়দানে একটা পুলসিরাত হবে, পুলসিরাত, পুলসিরাত। কিয়ামতের ময়দানে জাহান্নামের উপরে একটা রাস্তা হবে, সেই রাস্তার নাম হবে পুলসিরাত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা আমার বন্ধুগণ, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন বললেন, জিবরাইল, ওই কিয়ামতের ময়দানে জাহান্নামের উপর দিয়ে একটা পুল হবে, চুলের থেকে বারিক হয়ে যাবে, তরোয়াল থেকে ধার হবে। আমার উম্মত গুনাহগার, গুনার বোঝা মাথায় লয়ে কেমনে কইরা পার হইবে রে? আমি নবী চিন্তায় পড়ে গেলাম, আমার উম্মতরা কেমন করে জাহান্নাম পার করে জান্নাতে যাবে, ওই পুলসিরাত কেমনে পার হইবে? জিবরাইল আল্লাহর দরবারে আরজি জানাইলেন, আল্লাহ আপনার হাবিব বলেছেন, যতক্ষণ পর্যন্ত আপনার হাবিবের উম্মতের মাগফিরাতের ফয়সালা না করে দিবেন, মাগফিরাতের ফয়সালা না করে দিবেন, পুলসিরাত পার হওয়া ফয়সালা না করে দিবেন, আপনার হাবিব ততক্ষণ পর্যন্ত বুরাকে পাও রাখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী নূরের ছবি আর আসবে না জগতে, বলেন দয়াল নূরের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দগি কাঁদছে বলে উম্মতি, এখনো কাঁদে নবী মদিনাতে রে, এখনো কাঁদে নবী মদিনাতে রে। দয়াল নবী নূরের ছবি আর আসবে না জগতে। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর মহব্বত চাই কি চাই না? বলেন কবর হাসর পুলসিরাত মিজানে আমরা নবী দেখতে চাই কি চাই না? আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বললেন, জিবরাইল, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার উম্মতের মাগফিরাতের বখশিশের ফয়সালা না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি ঘোড়ার উপরে বুরাকের উপরে সওয়ার হইব না। আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, জিবরাইল, আমার নবীর কাছে বইলা দাও, আমার নবীকে জানায় দাও, ওই দুনিয়ার ভিতরে আমার নবীকে যারা মানবে, মানার মতো মানবে, নবীর প্রেম যাদের অন্তরের ভিতরে থাকবে, নবীর ভালোবাসা যাদের দিলের ভিতরে থাকবে, নবীকে যারা মানার মতো মানবে, নবীর সুন্নাত মাইনা চলবে, নবীর সুন্নাত মোতাবেক উঠবে, নবীর সুন্নাত মোতাবেক বসবে, তার মানে নবী দেওয়ার তরিকায় যারা চলবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবীর আদর্শ তোমাদের জন্য নমুনায় আমল, নবীর প্রেম যার অন্তরের ভিতরে থাকবে, জিবরাইল রে আমার নবীর কাছে বইলা দাও, ওই কিয়ামতের ময়দানে পুলসিরাত যখন না লাগবে, ওই পুলসিরাত পুলসিরাতের উপর দিয়ে নবীর মাননেওয়ালা, নবীকে ভালোবাসনেওয়ালা, নবীর প্রেম যার অন্তরের ভিতরে আছে, বিজলির আকারে পুলসিরাত পার হয়ে যাবে, টের পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলা হযরত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, পুল সে উতার রাহ গুজর কো খবর না হো, পুল সে উতার রাহ গুজর কো খবর না হো, কে পুল সে উতার রাহ গুজর पुल से उतार राह गुजर को खबर ना हो, जिब्रील पर बिछायत पर को खबर ना हो, जिब्रील पर बिछायत पर को खबर ना हो। তার মানে আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত দুনিয়ার মানুষকে বুঝাইতে যায়, এই দুনিয়ার মানুষ, হাদিস শরীফের ভিতরে এসেছে, ওই পুল সিরাতের উপর দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবীর উম্মতরা যখন পার হয়ে যাবে, জিবরাইল আলাইহিস সালাতু সালাম নিজের ছয়শত নুরানি পাখাগুলো ওই পুল সিরাতের উপর দিয়ে বিছায় দিবে। ওই ফেরেশতার পাখার উপর দিয়ে দিয়ে নবীর মাননেওয়ালারা পার হয়ে যাবে, নিজেরাও টের পাইবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাফন পরায়া রাখিবে যখন কবরে শোয়া, ঠিক না? গোসল করায়া কাফন পরায়া রাখিবে যখন কবরে শোয়া, লয় গো কুলে গোলাম বলে লয় বলে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে চলে। ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে নবীকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ। আমরা কবরে নবী দেখতে চাই কি চাই না? ওরে আপনার নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে চলে, দয়া করিয়া দিও গো দেখা, দয়া গো দেখা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। তো নবীজি এই জমিন থেকে এক আসমান, দুই আসমান, এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। এক আসমান, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সিদরাতুল মুনতাহা, লামাকান, আরশ, কুরসি, লৌহ, কলম, লাহুত, মালাকুত, জাবারুত সব কিছু পার করে আল্লাহ তাআলার দিদার স্বচক্ষ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, উপরে উপরে যেগুলা আলিম, এগুলো তো লাহুত কারে কয়, মালাকুত কারে কয়, জাবারুত কারে কয়, আরশ, কুরসি, লৌহ, কলম কারে এটাই জানে না। নবী যেগুলো সব পার হয়ে গেছে, খবর কেমনে থাকবে? আমার ভাইরা, নবীজি জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সব কিছু দেখলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, নবীজি একদম নিকটবর্তী হয়ে দুই কামানের মাঝে যতটুক জায়গা থাকে, আও আদনা, তার থেকে কম অতি নিকটে কাছাকাছি আমার আল্লাহর দিদার করলেন। সুবহানাল্লাহ। হাদিসে নবীজি বলেছেন, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যে আমাকে দেখলো হকিকতে সে হক দেখলো, মানে মহান আল্লাহর দিদার করলো, হকিকতে বলেন না সুবহানাল্লাহ। আরো হাদিসে বলেছেন নবীজি, আনা মেরাতুল্লাহ, আমি আল্লাহ দেখার আয়না। তোরা বলেন কি দেখার আয়না? আল্লাহ দেখার আয়না। আমার ভাইয়েরা বাবারা আমার, তাহলে ওই নবীকে আমরা দেখতে চাই কি চাই না? ওই মদিনা যাইতে চাই কি চাই না? নবীকে খোয়াবে মদিনা না যাইতে পারলে খোয়াবের যুগেও দেখতে চাই কি চাই না? নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে দুনিয়ার যে কোনো কোনায় থেকে যদি আমার কোন উম্মত এসে আমার রওজাটাকেও দেখে যায়, জিয়ারত করে যায়, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। অনেক আছে বলে মক্কা মদিনা হজ করছে হয়ে গেছে, এখন আর মক্কায় হজ করলাম, তওয়াফ করলাম হয়ে গেল, এখন আর মদিনায় যাওয়া দরকার কি? মদিনায় যাওয়া দরকার আছে কি আছে না? জোরে বলেন আছে কি আছে না? মদিনায় কে আছে? জোরে বলেন রাহমাতাল লিল নবীজি আছেন। আল্লাহ হযরত বলেন আসল হজ মদিনা, আসল হজ মদিনা। আশিকের আশিকের। কেন? নবী কাবারও কাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী কাবারও কাবা। আলা হযরত বলেন, কি বলেছেন জানেন? আজ आओ শাহেনশাহ का रोजा देखो, काबा तो देख चुके, কাবা কা কাবা দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আলা হযরত বুঝাইতে চায়, এ দুনিয়ার মানুষ, তুমি হিন্দুস্তান থেকে আসো না কেন, পাকিস্তান থেকে আসো না কেন?